সুপ্রিয় দর্শক, দুরবিন নিউজ লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর ঢাকার সিএমএম কোর্টের সামনে। আপনাদের জানিয়ে রাখতে চাই যে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক ডেপুটি স্পিকার জাতীয় সংসদের শামসুল হক টুকু এবং ঢাবি ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে কিন্তু ইতিমধ্যেই কিন্তু ঢাকার সিএমএম কোর্ট থেকে কিন্তু ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনতা কিন্তু পুলিশের এই প্রিজন ভ্যানে করে কিন্তু এই সাবেক এই আইসিটি প্রতিমন্ত্রীকে ডিবি কার্যালয়ে নেওয়া হচ্ছে। আমরা যেমনটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে সামনের যে গাড়ি বহরটি গিয়েছে, এই গাড়ি বহরেই কিন্তু সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং সাবেক ডেপুটি স্পিকার যিনি শামসুল হক টুকু এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকত, এই তিনজনকে কিন্তু আজ ঢাকার সিএমএম কোর্টে আদালতে তোলা হয়েছিল। এবং আদালতে যিনি তদন্তকারী কর্মকর্তা, এই রাজধানীর পল্টন থানার মামলায় এই তিনজনকে আসামি করে আটক করা হয়েছে। গতকাল ঢাকার খিলক্ষেতের একটি বাসা থেকে তাদের গোপন সূত্রের গোপন তথ্যের ভিত্তিতে কিন্তু তাদের আটক করা হয়েছে। আটকের পরেই কিন্তু 24 ঘন্টার মধ্যেই আদালতে তোলার নিয়ম নীতি লক্ষ্য করেই কিন্তু তাদের আজ আদালতে তোলা হয়েছিল। আদালতে তোলার পর কিন্তু যিনি এই মামলার তদন্তকারী কর্মকর্তা রয়েছেন তিনি আদালতের কাছে তাদের রিমান্ডের জন্য আবেদন করেন এবং আদালত তাদের 10 দিন করে তিনজনকে রিমান্ড দিয়েছেন। শামসুল হক টুকুকে 10 দিন এবং জুনায়েদ আহমেদ পলককে 10 দিন এবং তানভীর হাসান সৈকতকে 10 দিন করে তিনজনকে 30 দিনের রিমান্ড দিয়েছেন। কিছুক্ষণ আগেই কিন্তু তাদের কোর্ট প্রাঙ্গণ থেকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কঠোর আইন শৃঙ্খলা পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু তাদের ডিবি কার্যালয় থেকে বের করা হচ্ছে। দর্শক, এই ছিল ঢাকার সিএমএম কোর্ট প্রাঙ্গণ থেকে সর্বশেষ তথ্য।